ব্রিজ হয়েছে এদিকে মহাসড়ক হয়েছে সমস্ত আপনারা পাচ্ছেন এখান থেকে শিলকালি হয়ে আপনার পর্যন্ত সংযোগ হয়েছে এগুলো কখন হয়েছে এগুলো হচ্ছে আমাদের উন্নয়নের কর্মকাণ্ড এগুলো আপনাদের সামনে আমরা পরীক্ষিত আপনারা বারে বারে আমাকে সম্মানিত করেছেন নির্বাচিত করেছেন জাতীয় সংসদে পাঠিয়েছেন আমি যখন কারাগারে ছিলাম আপনাদের পুত্রবধূকে আমার স্ত্রীকে আমার চাইতেও বেশি বুটে বুটে জয়ী করে আপনারা জাতীয় অতএব আমি আপনাদের ভালোবাসা জানি আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ আমরা বংশ পরম্পরায় আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো আমার শেষ রক্তবিন্দু দিয়েও আমি আপনাদের প্রতি আমার এই কৃতজ্ঞতা পরিশোধ করতে পারব না আপনাদের ভালোবাসার ঋণে পরিশোধ করতে পারবো না আমি সারা জীবন আপনাদের ভালোবাসায় আবদ্ধ থাকতে চাই আপনাদের ভালোবাসার কারাগারে বন্দি থাকতে চাই আমাকে পৃথিবীর শক্তি শক্তিবন্দী করে রাখতে পারে নাই আমাকে হত্যার উদ্দেশ্যে যারা নিয়ে গিয়েছিল গুম করেছিল তারা আমাকে হত্যা করতে পারে নাই কারণ আপনারা আমার জন্য দোয়া করেছিলেন মোনাজাত করেছিলেন রব্বুল আলমের দরবারে আপনারা আমার হায়াতের জন্য মোনাজাত করেছিলেন আর রব্বুল আলমিন আমাকে জীবিত রেখেছেন আপনাদের সেবার জন্য এই দেশের মানুষের সেবার জন্য এই দেশের গণতন্ত্রকে একটি শক্তিশালী বৃত্তি দেওয়ার জন্য আমি সেই কর্ম করে যাচ্ছি সুতরাং আপনাদের ভালোবাসায় আবদ্ধ থাকতে চাই আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত এ দেশের মানুষের জন্য এই দেশের জন্য খেদমতগার হিসাবে সেবা করে যেতে চাই আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আমরা বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের পরীক্ষিত রাজনৈতিক দল স্বাধীনতার পক্ষের শক্তি স্বাধীনতার পক্ষের দল এই দেশের গণমানুষের দল দেশের ধর্ম বর্ণ জাত পাত কিছুর ভিত্তিতে আমরা এই দেশবাসীকে বিভক্ত করতে চাই না আমরা সেই ঐক্যবদ্ধ করার দল আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই বাংলাদেশে জাতীয়তাবাদে পরিচিত হতে চাই যেই জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা সবাই বাংলাদেশে হয়েছি আমাদের পাসপোর্টে নাগরিকত্ব লেখা আছে আমরা বাংলাদেশি আমাদের আর কোনো পরিচয় নাই আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য জাত পাত যারাই আছে সবাই মিলে আমরা একটাই পরিচয় আমরা বাংলাদেশি এই হচ্ছে আমাদের সাংবিধানিক স্বীকৃতি আমাদের সকল ভাই বন্ধু সকল নাগরিক সাংবিধানিকভাবে সমান সকল অধিকার আমরা সমানভাবে ভোগ করব। এই হচ্ছে আমাদের অঙ্গীকার এই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি এর নাম হচ্ছে বিএনপি এদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে জনজোয়ার সৃষ্টি হয়েছে আমাদের নেতা জনাব তারেক রহমান যেখানেই যাচ্ছেন লক্ষ লক্ষ জনতা ভোর রাত্র পর্যন্ত অপেক্ষা করছে তার দুই কথা শোনার জন্য তাকে দেখার জন্য এতেই প্রমাণ করে ইনশাআল্লাহ সমগ্র বাংলাদেশের মানুষ ফেসিবাদ মুক্তির পরে বাংলাদেশের ঠিকানা খুঁজে পেয়েছে বিএনপির কাছে আমরা বলছি আমরা জনগণের জন্য কি করতে চাই আমরা প্রকাশ করছি এই দেশের শক্তিশালী অবস্থা কাঠামো রাষ্ট্র কাঠামো বিনির্মাণের জন্য আমরা কি করতে চাই সুতরাং একত্রিশ দফার ভিত্তিতে আমরা যে সমস্ত সংস্কার কার্যক্রম হাতে নিয়েছি জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আমরা যে সমস্ত প্রস্তাব গ্রহণ করেছি এবং তার ভিত্তিতে যে সমস্ত কর্মসূচি গ্রহণ করেছি এগুলো সব জনগণের সামনে আমরা উন্মুক্ত করেছি আগামী কয়েকদিনের মধ্যে নির্বাচনী ইশতেহার প্রকাশ করা হবে আপনারা পেয়ে যাবেন সমস্ত কিছু হাতে কলবে সুতরাং আমাদের দায়বদ্ধতা আছে আমরা রাষ্ট্রের সেবক হিসাবে আমাদের প্রতি যে দায়বদ্ধতা আসবে সেটা আমরা প্রতিপালন করতে চাই আমরা বলি আমরা রাষ্ট্র ক্ষমতা শব্দটি ব্যবহার করি না আমরা মনে করি আমরা রাষ্ট্রের সেবক জনগণের খেদমৎগার আমরা দায়িত্ব পালন করতে চাই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি আমরা পাই জনগণ যদি আমাদেরকে সমর্থন করে রব্বুল আল যদি আমাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয় তাহলে পরে আমাদের অঙ্গীকার প্রতিশ্রুতি অনুযায়ী বাংলাদেশের জনগণের কাছে আমরা যেটা দিয়েছি সেটা আমরা পরিপূরণ করবো ইনশাআল্লাহ এবং এই কর্মসূচি এই পরিকল্পনা যদি আমরা বাস্তবায়ন করতে পারি বাংলাদেশ পৃথিবীর মধ্যে একটি উন্নত রাষ্ট্র হিসেবে পরিণত হবে তাই আহ্বান জানাই আমরা সবাই যারা এখানে আছি আমাদের এক একজন প্রতিনিধি হিসাবে ধানের শীষের প্রতিনিধি হিসাবে আপনারা আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী এলাকাবাসী সবার কাছে আমাদের একটা সালাম পৌঁছে দিবেন। দোয়া চাইবেন আর ধানের শেষে একটা বুট প্রার্থনা করবেন আপনারা এখানে যারা এসছেন তারা দানের শেষে বুট দিবেন বলেই তো এসছেন কিন্তু সেই জন্য না আপনারা যদি প্রত্যেকেই এক একজন আমাদের প্রতিনিধি হিসাবে দানের শিষের প্রতিনিধি হিসাবে নিজেরা যদি গণসংযোগ করেন মানুষের কাছে দোয়া চান ভোট প্রার্থনা করেন তাহলে অন্য কেউ তাদেরকে বিভ্রান্ত করতে পারবে না যারা আজকে ধর্মের ভিত্তিতে ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে বৈতরণী পার হতে চাই ভোটের তাদের থেকে আপনারা সাবধান থাকতে হবে কারণ তাদের অতীত ইতিহাস হচ্ছে তারা ধর্মের নামে এই দেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছিল স্বাধীনতা চায়নি কিন্তু আমরা এখানে সকল ধর্ম বর্ণের সকল জাতের সমস্ত ভাষাভাষীর সকল সংস্কৃতির মানুষ সবাই মিলে তো বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিলাম সবাই মিলে এই দেশে মুক্তিযুদ্ধ করেছে সবাই এদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে এই দেশকে মুক্ত করেছে সুতরাং সেই স্বাধীনতা যুদ্ধের যিনি ঘোষণা দিয়েছিলেন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন স্বাধীনতা যুদ্ধ করে দেশের স্বাধীনতা অর্জন করেছিলেন তার দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলই এ দেশের গণমানুষের দল বাংলাদেশের পক্ষের শক্তি বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যেই দলের নীতি আছে কর্মসূচি আছে যেই দেশে যেই দলের পরিকল্পনা আছে যেই দলের ইতিহাস আছে ইনশাল্লাহ ভবিষ্যতেও আছে আমি আর বক্তব্য দিতে চাই না